পাকিস্তানি এই ভাইরাল পেশোয়ারি গোস রান্নাটা নিয়ে কিন্তু চলে এলাম। তো এখন যেহেতু কোরবানির সিজন, সবার ঘরে কম বেশি গোস আছে, তো তাই ভাবলাম যে আমি পেশোয়ারি গোসটা রান্না করে দেখি কীরকম হয়। মানে সবাই তো সবার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছে, বাট আমি মনে হয় সবার শেষে দিচ্ছি। তো এখানে আমি 1 কেজির মতো গরুর গোশ নিয়েছি, কারণ বেশি নেইনি, কারণ ফার্স্ট টাইম রান্না করতেছি, কীরকম হয় না হয় আগে দেখি তারপরে। তো তাই আর কি এখানে আমি গরুর রানের যে গোশটা ছিল ওই গোশটা নিয়েছি, আর কিছু পরিমাণ তেল নিয়েছি, গরুর তেলই। আর এখানে কিন্তু বড় একটা হাড্ডি ইউজ করলে অনেক ভালো হয়, কারণ নলির ভিতরে যেই ক্যালসিয়ামটা থাকে ওটা বের হলে মানে আরও জুসি লাগে, ভালো লাগে। তো এখানে আমার কাছে বড় কোনো হাড্ডি ছিল না, আমি মিডিয়াম সাইজের দুই টুকরোর মতো হাড্ডি নিয়েছি। আর পরিমাণ মতো যা যা প্রয়োজন সব কিছুই দিয়ে দিচ্ছি। আস্ত আলু, আমি আস্ত আলু দেইনি, একটু স্লাইস করে নিয়েছি। আর পেঁয়াজটাও আস্ত দিলে ভালো লাগবে না, তাই একটু মাঝখানে স্লাইস করে নিয়েছিলাম। আর লেবু দিয়েছি, আর হচ্ছে আস্ত রসুন আর কাঁচামরিচ। এখানে কিন্তু অনেক আপুরা বোম্বাই মরিচ ইউজ করে, বাট আমি বোম্বাই মরিচ এমনি মরিচটাই ইউজ করছি। তো দিয়ে দিলাম গোলমরিচ কিছু, এখানে কালোটা সাদাটা যেটা দাও সমস্যা নেই। তারপরে পরিমাণ মতো লবণ, আর এখানে কিন্তু টমেটো ইউজ করতে হয়, আর হচ্ছে ঘি দিলে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। বাট ঘি ছিল না বাসায়, তাই আর কি ঘি দেইনি, আমি খাবার তেলটা ইউজ করছি। আর টমেটোটাও বাসায় ছিল না, কারো রুমে ছিল না, তাই আর কি ব্যবহার করা হয়নি। আর টমেটোটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা মানে কালার আসে, সুন্দর লাগে দেখতে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেবো। এটাকে আমি 1 ঘন্টার মতো, 1-1.5 ঘন্টার মতো রান্না করব। তো এখানে আমি কিন্তু আমার ফ্রাই প্যানে যেই ফাঁকাটা ছিল ওটাকে টিস্যু দিয়ে বন্ধ করে দিব, যাতে করে ভাপটা পুরো মানে গোশটা ভাপটা লেগে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, নাহলে ভাপটা বের হয়ে গেলে আরও বেশি লেট হবে। তো আমাদের বাঙালিরা কিন্তু আমরা বেশিরভাগ তেল মশলা খেয়েই অভ্যস্ত, তাই হয়তো অনেকের কাছে রেসিপিটা একেবারে ভালো লাগবে না, কারণ মানে এটা একেবারে তেল মশলা ছাড়া যেহেতু অনেকের কাছে ভালো লাগবে না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমরা রান্না করছি, আমার ফ্যামিলির সবাই যারা যারা খাইছে ওদের কাছে ভালো লাগছে, কিন্তু বেশিরভাগ ছেলেদের কাছে ভালো লাগেনি, কারণ ছেলেরা বলতেছে এরকম সাদা সিটা মানে ওদের কাছে ভালো লাগেনি, কারণ ভালো না লাগারই কথা, কারণ এখন তেল মশলা খেতে খেতে ওদের এই অবস্থা হয়ে গেছে, নর্মাল খাবার ভালো লাগবে না। তো এখানে মানে একটু ক্যামেরাতে হলুদ হলুদ লাগতেছে, বাট ওরকম হলুদ ছিল না, মানে আলুটার জন্য একটু হলুদ লাগতেছে ক্যামেরাতে। আর এখানে যদি টমেটোটা ইউজ করতাম তাহলে কিন্তু কালারটা সত্যি একটু লালচে লালচে ভাব আসতো। আবার বোম্বাই মরিচটা যদি লাল ইউজ করতাম তাহলেও মানে লাল লাল ভাব আসতো। তো ফাইনালি কিন্তু মানে রান্নাটা কমপ্লিট ডান। দেখতেই পাচ্ছ সব কিছুই অনেক সফট হয়েছিল, আলুটাও মানে আলু তো সফট হইবেই, আর গোশটাও অনেক সফট হয়েছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
আর এখানে কিন্তু মানে গরুর তেলালা গোশগুলো ব্যবহার করতে হয়, তাহলে আর কি অনেক ভালো লাগে। যেহেতু তেল মশলা ছাড়া, অনেকেরই আমি দেখেছি মানে তারা হালকা কিছু মশলা ইউজ করে, বাট এটা পেশোয়ারি গোশটার নিয়মই এরকম যে কোনো মশলাই ব্যবহার করা যাবে না। তো তাই কিন্তু আমি একেবারে নর্মালি রান্না করছি, দেখতেই পেলে আর কি। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু তোমরা বাসা অবশ্যই ট্রাই করতে পারো। এটা একেবারে বেস্ট ছিল আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো আমি মনে করি।